সুপ্রিয় দর্শক, Bangladesh Kantha স্টুডিও থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রতিদিনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকেও আপনাদের সামনে আলোচনা করব। আর বিষয়টি হলো, বাংলাদেশের যে তীব্র গরম আবহাওয়া বিরাজ করছে তার জন্য মূলত এল নিনো এটাই হচ্ছে মূল কারণ। কিন্তু আমরা জানি না যে আসলে এল নিনো বিষয়টা কী। এ বিষয়ে আমরা আলোচনায় যাব। দর্শক, তার আগে আপনাদেরকে দেশের গরম পরিস্থিতি সম্বন্ধে কিছুটা ধারণা দেওয়া যাক। আপনারা নিশ্চয়ই অবগত আছেন এবং পত্রপত্রিকা টেলিভিশনের সংবাদের ভিত্তিতে যে বাংলাদেশের সব জেলাতেই কম বেশি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এর মধ্যে চুয়াডাঙ্গাতে 42.6 ডিগ্রি তাপমাত্রার রেকর্ড করা হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের তাপমাত্রার পরিমাণ যেটা আছে সেটা গত 76 বছরের মধ্যে সর্বোচ্চ অবস্থায় এসছে। তার মানে 76 বছরের যে রেকর্ড ছিল তা ভঙ্গ হয়েছে। এছাড়া রাজশাহী, দিনাজপুর, খুলনা সহ ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং বিভিন্ন জেলাগুলোতে তাপমাত্রার রকম ফেরে বিভিন্ন রকম তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। তবে এই তাপপ্রবাহে জনজীবন চরমভাবে বিপর্যস্ত, এই নিয়ে কোনো রকমের সন্দেহ রাখার অবকাশ নেই। কিন্তু এই তাপপ্রবাহ হঠাৎ করে এমন অবস্থা বাংলাদেশে হলো কেন? এখন আমরা একটা যদি বিষয় খেয়াল করি, সেটা হলো যে সৌদি আরব হচ্ছে মরুময় দেশ, এখানে গাছগাছালি খুবই কম, ধুলো প্রান্তর, পাহাড় পরিবেষ্টিত একটি দেশ। কিন্তু সে দেশের তাপমাত্রাও এখন এতটা বেশি বলে জানা যায়নি। মাঝে মধ্যে ওদের তাপমাত্রা একটু বেশি হয়ে যায়, 45 থেকে 47 ডিগ্রি পর্যন্ত ওঠানামা করে, কোনো কোনো সময় 50 ডিগ্রিতে ওঠে। কিন্তু বাংলাদেশের এই সবুজায়ন দেশে এমন অবস্থা কেন হচ্ছে সেটা এখন প্রশ্ন। ব্রিটিশ একটি সংবাদ মাধ্যম গার্ডিয়ান জানিয়েছে, গত 26শে এপ্রিল তারা বলেছে, এপ্রিলে তাপমাত্রা দক্ষিণাঞ্চলীয় দেশগুলোতে বেশি লক্ষ্য করা যায়। কারণ হচ্ছে এই সময়ে জলীয় বাষ্প বাতাসে বেশি থাকে এবং সে কারণে গরম বেশি অনুভূত হয়। কিন্তু ব্রিটিশ সংবাদ মাধ্যমের গার্ডিয়ানের সঙ্গে বাংলাদেশের আবহাওয়াবিদরা দ্বিমত পোষণ করেছেন। তারা পরিষ্কার বলে দিয়েছেন, আসলে বাংলাদেশের আবহাওয়া এল নিনোর কারণে বেশি পরিমাণে শুষ্কতা দেখা দিয়েছে এবং এর কারণেই গরম বেশি অনুভূত হচ্ছে। এখন প্রশ্ন হলো, এল নিনোটা আসলে কি এবং এটার প্রভাবই বা কী? ন্যাশনাল জিওগ্রাফির মতে জলবায়ু প্যাটার্নটাকে আমরা এল নিনো বলে থাকি। আবহাওয়া অফিস বলছে, এল নিনোর মাধ্যমে গ্রীষ্মকালীন প্রশান্ত মহাসাগরে পানি শুষ্ক হয়ে থাকে এবং এটা এল নিনোটা হচ্ছে 2 থেকে 7 বছর পর পর হয়ে থাকে এবং এটা যখন হয় তখন দক্ষিণাঞ্চলীয় দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে গরম বেশি পরিমাণ অনুভূত হয়।
এল নিনোটা কিভাবে আবিষ্কার হলো, কিভাবে অনুভূত হলো? জানা যায় যে পেরুর উপকূলীয় অঞ্চলের বেশ কিছু জনগণ যারা সমুদ্র উপকূলবর্তী এলাকায় বসবাস করেন, একসময় তারা দেখতে পারেন যে সমুদ্রের পানির উচ্চতা এতটাই বৃদ্ধি পেয়েছে যার ফলে সমুদ্রের যে শুষ্ক পানির পরিমাণ সাগর থেকে বেশি পরিমাণ পানি শুষ্ক হচ্ছে এবং এর ফলশ্রুতিতে ওই জায়গাতে বেশি পরিমাণ গরম অনুভূত হচ্ছে এবং সেখানে বৃষ্টির পরিমাণও কমে যাচ্ছে। এবং এটাকে পেরুর লোকজন এল নিনো বললেও কী নামে মানে পরবর্তী সময় এটা নামকরণ করা হয়েছে সেটা আসলে জানা গেছে স্পেনের মাধ্যমে। স্পেনে দেখা গেছে যে এইরকম সাগরের অস্বাভাবিক অবস্থাটাকে তারা এল নিনো নামে অভিহিত করেন। আনুষ্ঠানিকভাবে সেখান থেকে এল নিনোটা সারা বিশ্বের বিভিন্ন জায়গায় মানুষ জানতে পারে এবং এই অবস্থাকে যেটা বলা যায় যে এল নিনোর কারণে সাগরের পানি শুষ্ক হতে থাকে এবং আবহাওয়ার মধ্যে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যায় এবং এর মাধ্যমে যে সাগর থেকে যে মানে ঠান্ডা যে আবহাওয়ার যে পরিস্থিতি উদ্গীরণ করার কথা ছিল তার পরিবর্তে গরম আবহাওয়া উদ্গীরণ করে এবং বৃষ্টির ক্ষেত্রে একটা বাধাগ্রস্ত অবস্থা তৈরি হয় এবং বৃষ্টি না হওয়ার কারণে সারা দেশে, বিশ্বের বিভিন্ন দেশেই অনেক সময় এরকম গরম এবং বৃষ্টিহীন অবস্থা বিরাজ করতে থাকে। আর এল নিনোর কারণে বাংলাদেশে গরম অনুভূত হচ্ছে, এটা নিশ্চিত আবহাওয়া অফিস বলছে। তবে এ থেকে উত্তরণের উপায় কি? আবহাওয়া অফিস বলছে এ থেকে উত্তরণের মূল বিষয় হচ্ছে যে অতিরিক্ত পরিমাণে গাছ লাগাতে হবে এবং যে সকল এলাকায় শিল্পায়ন বেশি হচ্ছে সে সকল শিল্পায়িত এলাকার আশেপাশে কাঁটাতারের বেড়া দিয়ে যে আমরা পরিবেষ্টন করি এবং সেই পরিবেষ্টনের মাঝখানে যে আমরা সিকিউরিটি ব্যবস্থা নিশ্চিত করি, সেই পরিবেষ্টিত অবস্থার মাঝেই অনেক বেশি পরিমাণে গাছ লাগাতে হবে, যাতে করে যে তারাকাটের বেড়া যেটা আছে সেটা থেকে তাপ উদ্গীরণ করে, সূর্যের তাপমাত্রা এটা থেকে প্রতিফলিত হয়, রশ্মি বিকিরণ করে এবং সে অবস্থা থেকে উত্তরণ করার জন্য প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে এবং মানুষকে পরিবেশ সচেতন হতে হবে এবং আমাদের পৃথিবীকে বাসযোগ্য করে গড়ে তোলার জন্য, আমাদের পরিবেশকে রক্ষার জন্য আমরা সবুজায়নের দিকে নজর দিতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিদিনই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি। আপনারা যদি আমাদের আলোচনার সঙ্গে থাকতে চান তাহলে Bangladesh Kantha YouTube channel subscribe করে আমাদের সঙ্গে থাকতে পারেন।